পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা কর।
ফাইনালি এত অপেক্ষার পর অবশেষে মুক্তি পেয়ে গেছে দুষ্টু কোকিল গানটির পুরো ভার্সনটি। এদিক সেদিক থেকে গানের বেশ কিছু অংশ এতদিন শোনা গেলেও পুরো গানটা কখনোই শোনা যায়নি, অফিসিয়ালভাবে মুক্তি দেয়া হয়নি বলে।
ধিকি ধিকি জলে আগুন, জলের ছিটায় নেভে না,
কিন্তু আজ ফাইনালি অফিসিয়াল ইউটিউব থেকে আপলোড করা হয়েছে গানটি। এই গানটা দেখে একটা কথাই মনে হওয়ার মতো, গানটা এতদিন কেন মুক্তি দেয়া হয়নি।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
গানটা শুনে অনেক দর্শকই মনে করছেন ট্রেইলারে এই গানের যে অংশটুকু রাখা হয়েছিল তার চেয়ে পুরো গানের অন্যান্য কথাগুলো কিংবা বাকি অংশগুলো অনেক বেশি চমৎকার। এই গানের সেট থেকে শুরু করে নায়িকার কস্টিউম এবং মিউজিক সহ সবকিছু ছিল দুর্দান্ত। বাংলাদেশে প্রচুর তরুণ তরুণের খুবই জনপ্রিয় একটি কিংবা প্রিয় একজন কণ্ঠশিল্পী হচ্ছেন দিলশাদ নাহার কণা।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
কণা খুবই চমৎকার গেয়েছেন এই গানটি। সেই সাথে এই গানের কথা এবং পুরো গানটি কম্পোজ করেছেন আকাশ সেন। আকাশকেও এই গানের কিছু অংশ গাইতে শোনা গিয়েছে। ভিডিওতে অনেকেই মন্তব্য করছেন শাকিব খানের কি সোয়াগ, গানের মধ্যেই একজনকে মেরে ফেলল। গানটা যে পরিমাণ জোস বোঝাই যাচ্ছে ভিউর দিক থেকে গানটা অনেক দূর যাবে। গানটা নিয়ে এতদিন কারা কারা এক্সাইটেড ছিলেন এবং গানটা আপনার কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই জানাবেন। এবং হ্যাঁ, যারা এই ছবিটা হলে দেখে ফেলেছেন তারা কিন্তু কমেন্টে হাই দিয়ে যাবেন।